আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা অবশ্য আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কী সম্পর্কে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে নতুন রূপে বিকাশ ক্লোন করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডুয়েল স্পেন্স, এটা আপনারা অনেকে চিনেন, তবে ভার্সনের মধ্যে বেশ কম আছে। এটা হচ্ছে নিউ ভার্সন একদম। তো এটা দিয়ে কিন্তু আপনাদেরকে আজকে ক্লোন করে দেখিয়ে দেবো। তো আমি আজ তো আমি আজকে আপনাদেরকে ভার্সনটা দেখানোর জন্য এখানে চেপে ধরলাম। চেপে ধরার পর অ্যাপ ইনফোতে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ওয়ান দশমিক ডবল থ্রি। তো এটা হচ্ছে আপনারা যা থেকে নেবেন এটা দেখে নেবেন। এটা দিয়ে কিন্তু বর্তমানে কাজ হচ্ছে, অন্য কোনো ভার্সন দিয়ে কাজ হচ্ছে না। তো প্রথমে আপনারা কী করবেন, অ্যাপসে প্রবেশ করার আগে চেপে ধরে অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে আসার পর এখান থেকে আপনি পারমিশনে যাবেন। পারমিশনে গিয়ে শুধু এস এম এস পারমিশন এটা অ্যালাউ করতে হবে। দেখেন এস এম এস পারমিশন এটা অ্যালাউ করে দিবেন। করে দেওয়ার পর কী করবেন, এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আমি মাত্র একটা ক্লোন করছি, তারপর আমি আরও কয়েকটা ক্লোন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাপসটা ক্লোন করবেন। বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। এটা দিয়ে কিন্তু আপনি নগদও করতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন এখান থেকে আমি বিকাশটা ক্লিক করব। বিকাশটা ক্লিক করার পর ক্লোন হয়ে যাবে। আপনারা যদি আনলিমিটেড ক্লোন করতে চান তাহলে প্লাস অপশনে ক্লিক করে বিকাশটা ক্লিক করবেন, তাহলে আনলিমিটেড ক্লোন হয়ে যাবে। তো এই অ্যাপসটা কিন্তু আপনারা বাইরে বের করতে পারবেন, এখানে ভিতরে রাখতে পারবেন। তো আমি এটা সুবিধার জন্য বাইরে বের করে নিব। বাইরে বের করার জন্য তীরের অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন তীরের অপশনে না আমি এখানে চেপে ধরবো। চেপে ধরার পর অ্যাপসের উপর চেপে ধরবো। চেপে ধরার পর দেখেন ক্রিয়েট শর্টকাট এখানে ক্লিক করবে, একদম উপরে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মতো নম্বর লিখে দিবেন, আপনি চেনার জন্য আর কি। ওয়ান হলে ওয়ান, টু হলে টু, ওয়ান লিখে দিব। লিখে দেওয়ার পর এ দেখেন কনফার্ম এখানে ক্লিক করবো। নিচে ক্লিক করার পর অ্যাড এখানে ক্লিক করব। দুই নম্বরটা আমি এখানে একইভাবে অ্যাপসের উপর চেপে ধরবো। চেপে ধরার পর শর্টকাট এখানে ক্লিক করবো, এখানে টু দিব। এটা হচ্ছে সুবিধার জন্য, চেনার জন্য। তারপর নিচে কনফার্ম ক্লিক করব। ক্লিক করার পর এটা ক্লিক করবো। দেখেন আমার বিকাশ দুইটা কিন্তু বাইর হয়ে গেছে। দেখেন তো এরকমভাবে আপনারা যতগুলো করেন ততগুলো বের করে নেবেন। বের করার পর আপনি কী করবেন, প্রথমে এক নম্বরে প্রবেশ করবেন। এক নম্বরে না আপনি যেটা মন চায় সেটা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার যদি কোনো পারমিশন আছে তাহলে অ্যালাউ করে দিবেন, শুধু লোকেশন পারমিশনটা don't allow করবে। এখানে আসার পর এখানে আপনি কী করবেন, লগ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার কাঙ্ক্ষিত নম্বরটা দিবেন। দেখেন আমি সিমটা প্রবেশ করিয়ে আবার বাহির করে ফেলবো, অর্থাৎ লগ ইন থাকবে। আমি বটন ফোনের সিমটা প্রথমে আমার অ্যান্ড্রয়েড ফোনে প্রবেশ করাবো, তারপর বের করে ফেলবো। আমি সুবিধার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো এটা আমি আপনাদেরকে একটু পর দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলে নিই। যারা অফার ব্যবসা করতে চান, সকল সিমের অফার একদম পাইকারী রেটে আপনি সেল রিসেল করতে চান, সেক্ষেত্রে আমাদের সেল মার্কেট প্রিমিয়াম গ্রুপে অ্যাড হতে পারবে। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, দেখেন আপনারা এই চ্যানেলে জয়েন থাকবেন, এখানে আপনি অনেক কাজ পেয়ে যাবেন। বিকাশ ক্লোন, নগদ ক্লোন, হাতি ওটি বসানো অ্যাপস লাগলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই চ্যানেল লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেল মার্কেট প্রিমিয়াম গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা সিমের অফার একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন নিট দেয়, আরেকজন রেট দিয়ে দিই। এখানে পার্সেন্টেজে ব্যালেন্সও পেয়ে যাবেন। দেখেন দেখেন। তো যারা অ্যাড হওয়ার আগ্রহী তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবে। আর যারা ডুয়াল এক্সপেন্স অ্যাপসটা নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন নাম্বারে, অথবা আপনারা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য শুধুমাত্র একশো টাকা রাখবো। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধুমাত্র একশো টাকা, বাকিদের জন্য দুশো টাকা, ঠিক আছে? তো আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে সিমটা খুলে দেখাতে চাই সেক্ষেত্রে অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আগের ভিডিও একটা লিঙ্ক আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আমার চ্যানেলে প্রবেশ করবেন, প্রবেশ করার পর এখান থেকে আপনি বেল বাটনটা ক্লিক করে অ্যালাউ করে দিবেন। এখানে ক্লিক করে অল করে দিবেন। অল করে দেওয়ার পর এখানে আপনি ভিডিওতে আসবেন। এই দেখেন ভিডিওতে আসবেন। ভিডিওতে আসার পর এখানে আপনি দেখতে পাবেন, এই দেখেন নতুন নিয়মে বিকাশ করুন, এটা দেখবেন। এটা দেখলে আপনারা সিম খুলে বাহির করে কীভাবে লগ ইন করে এটা বুঝতে পারবেন। আমি ভিডিওটা লং হবে সেক্ষেত্রে এখানে বলতেছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দেবো সিম থাকা অবস্থায় লগ ইন হয় কিনা। তো ভিডিওটা প্রয়োজনে আমি আমার এই কমেন্ট বক্সে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন সেক্ষেত্রে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আমি প্রথমে এক নম্বর ক্লোনে প্রবেশ করব। প্রবেশ করার পর সিম থাকা অবস্থায় লগ ইন হয় কিনা এটা শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি লগ ইন ক্লিক করব। ক্লিক করার পর দেখেন লগ ইন ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিব। পরবর্তী এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওটিপি চলে যাবে। এখন ওটিপিটা চলে আসবে, দেখেন একটু সময় নেন। দেখেন অ্যালাউ মেসেজ চলে আসছে, আমি অ্যালাউ ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি আমার পিনটা দিব। দেখেন পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। দেখেন এখানে লগ ইন হয়ে গেছে। তো যদি লগ ইন থাকে কিনা এটা দেখার জন্য আবার বাইরে করে আবার প্রবেশ করবেন।
দেখেন আমার এখানে লগ ইন আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ক্লোন করতে পারবেন। বিশেষ করে আপনারা সিম খুলে বাহির করে যে এরকমভাবে লগ ইন করে এটা দেখার জন্য অবশ্যই আমি যে ভিডিওটা দেখাইছি সেই ভিডিওটা দেখবেন, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ এই চ্যানেলে জয়েন থাকবেন। অবশ্যই এগুলো নিয়ে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।